গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আজকের ব্লগটা রান্নাঘর থেকে শুরু করলাম। আর এখানে হচ্ছে রুই মাছের একটা ঝাল, একদম সিম্পলভাবে এই যে রুই মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে আর কি প্লেনভাবে একটা ঝাল হচ্ছে। আর হবে ইলিশ মাছ দিয়ে বেগুন আলু দিয়ে একটা কালো জিরে ফোড়ন দিয়ে তরকারি। ইলিশ মাছ ইলিশ মাছ মানেই হচ্ছে বেগুন বন্ধুরা, মানে যাই খাও না কেন বেগুন ইলিশ দিয়ে একদিন খাবো না তাই হয়। তো দুদিন তিন দিন ভাজা খাওয়া হয়েছে, আর আজকে ভাবলাম চলো বেগুন দিয়ে করি, কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা চিড়ে, ব্যাস আর কিচ্ছু নয়। তাই একটা আলু আর একটা বেগুন এই যে নিয়ে এসেছি, এটাকে কেটে নেব, কেটে আর কি ওই তরকারিটা হতে হতে এটা বসিয়ে দেবো। ঘড়িতে বেজে গেছে ওই সাড়ে দশটার একটু বেশি আর কি, তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকেছি, কারণ বাবান আজকে স্কুলে যাবে না, আর তাছাড়া বাইরে পড়ছে বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে না একদম কোনো কিছু করতে ভালো লাগে না, এঘর ওঘর করতে হয় তো, তাই আর কি। তো ভাবলাম সকাল সকাল রান্নাটা সেরে নিই। আর সকালবেলা টিফিনে খেয়েছিলাম হরলিক্স আর বিস্কুট, ছেলে খেয়েছিল দুধ বিস্কুট। তো এরকমভাবে টিফিনটা হয়ে গেছে, আর ওদিকে ভাতটাও হয়ে গেছে। তো যাই হোক, আরেকবার ভাত খাওয়া হবে এগারোটার মধ্যে অল্প করে, না হলে দুপুর পর্যন্ত থাকা যাবে না হরলিক্স বিস্কুট খেয়ে আর কি। তো আমি এখানে বেগুন আলুটা কেটে নিলাম, আর এদিকে তরকারিটাও রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। তো খুবই হালকা পাতলা সিম্পলভাবে দুটো পদ রান্না করছি। আর বাইরে ওই যে বললাম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, মানে এই বৃষ্টি যে কেমন সেটা বলে বোঝানো যাবে না, ঠিক গতকালকের মতন। একবার মানে দশ মিনিট হচ্ছে, আবার থেমে গিয়ে আবার কিছুক্ষণ বাদে হচ্ছে। তো যাই হোক, আমার মাছের ঝালটা হয়ে গেছে। এবার এবার আমি ইলিশ মাছটা ভেজে বেগুন আলুর তরকারিটা বসিয়ে দেবো। তো কড়াইটাকে ভালো করে তার জন্য ধুয়ে নিচ্ছি, ধুয়ে ওই যে মাছ ভাজবো। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সববার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। আর আজকে আমি তোমাদের সাথে আমার সংসারের কাজ বাজ তেমন একটা শেয়ার করব না, এই রান্না বান্না খাওয়া দাওয়া নিয়েই আজকে চলবে আর কি। তো বৃষ্টি হলে বাইরের কাজ বাজ তো তেমন করা যায় না, তবে রান্নাবান্না যেগুলো লাগে, যেগুলো না করলেই হয় না, সেগুলো করতে তো।
তো আমি বেশিরভাগ রান্নাগুলোই কিন্তু এক ফোড়নে করি, কালো জিরে আর কাঁচা লঙ্কা তেলের উপর দিয়ে বেগুন আলুটা নুন হলুদ চিনি মানে স্বাদ মতো চিনি আর কি দিয়ে ভালো করে আর কি ভেজে নিয়ে ঝোল দিয়েছিলাম, ঝোলটা ফুটে গেছে, এখন মাছটা দিয়ে দেবো, তারপরে ঢাকা দিয়ে রাখবো। তো ইলিশ মাছ বেগুনের ঝোলটা বসিয়ে দিয়ে চলে এসেছি এ ঘরে। ঘড়িতে বেজে গেছে এগারোটা। এখন যদি ভাতটা না খেয়ে নিই তাহলে আর খেলে দুপুরে খেতে পারবো না, তাই তরকারিটা বসিয়ে দিয়ে এসে ভাত বেড়ে নিয়েছি, ডিম সেদ্ধ আলু সেদ্ধ আর গরম গরম ভাত। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে চলে এসেছি আবারও রান্নাঘরে। তরকারিটা দেখো প্রায় রেডি, আর একটুখানি ঝোলটা টেনে গেলেই আর কি আমি তরকারিটা নামিয়ে নেবো, এতে তো আর কোনো মশলা যাবে না। তারপর ঘরটা পরিষ্কার করে ও ঘরে চলে এসেছি। ঘড়িতে বেজে গেছে দুটোর বেশি, ভাত বেড়ে নিয়েছি। বৃষ্টির দুপুরের খাওয়া দাওয়া আজ হয়েছে মাছের রুই মাছের ঝাল আর বেগুন ইলিশ। তো খাওয়া দাওয়া করতে করতেই ব্লগটা শেষ করব। টাটা সবাইকে, আসছি আগামীকাল আবারও।